নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। গো-মাংস কাণ্ডকে ঘিরে উত্তাল শিলচরের তারাপুর। স্থানীয় জনগণ সহ বিভিন্ন হিন্দু সংগঠন ঘেরাও করল তারাপুর থানা। ভোর থেকেই কাজ করছিল না সিগন্যাল। শিলিগুড়ির রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাস্থলে উপস্থিত কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। অবিরাম বৃষ্টির কারণে ঈদগাহের পরিবর্তে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত মসজিদে। ইসলাম ধর্মাবলম্বীদের ভিড় মসজিদ প্রাঙ্গণে। ঈদের দিনে মারাত্মক দুর্ঘটনা বাইপাসে সোনাবাড়িঘাট এলাকায় চাঞ্চল্য। এবারে সংবাদ বিস্তারিত। পবিত্র ঈদুল জোহার পবিত্র দিনে সোমবার উত্তাল হলো তারাপুরের মদনমোহন রোড এলাকা। একজনের ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানান। এদিকে স্থানীয় মহিলা সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করলে পরিস্থিতি জটিল আকার ধারণ করে। খবর পেয়ে সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তা ভর্তি গো মাংস উদ্ধার করে এলাকার থিনাং রংমাই ও চামলাক পো রংমাই নামের দুজনকে গ্রেপ্তার করলেও মুখ্য অভিযুক্ত পালাতে সক্ষম হয়। এদিকে ক্ষুব্ধ জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর থানা ঘেরাও করেন। দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন ও বিভিন্ন স্লোগান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর থানা এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী। টানা অনেকক্ষণ প্রতিবাদ চলাকালীন ক্ষুব্ধ জনগণ মুখ্য অভিযুক্তকে গ্রেপ্তার করার জোরালো দাবি জানান। খবর পেয়ে তারাপুর থানায় উপস্থিত হন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনিও পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে যে কোনো অবস্থায় গ্রেফতার করার দাবি জানান। ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিধায়ক এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণকে শান্তি সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। এদিকে হিন্দু সংগঠনের কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান, গোমাংস কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেবে না তারা। অভিযুক্তকে শীঘ্রই গ্রেপ্তার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলেও হুমকি দিয়েছেন তারা। এর ফলে এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে পুলিশ এর দায়ী থাকবে বলে সাফ জানিয়েছেন হিন্দু সংগঠনের কর্মকর্তারা। কিছু সময় যেতে না যেতেই এই ঘটনার সাথে জড়িত মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কাছাড় পুলিশ। Northeast News-এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সময় আপনার কাছে একটা ইনফরমেশন আইছে যে এখানের মধ্যে অবৈধভাবে আমরা গোমাতারে হত্যা করার, তখন এটা হইলো মদনমোহন লেন। তখন আমরা লগালগ ইনফরমেশন আমরা তারাপুর থানার ইনচার্জ স্যারে দিছি। ইনচার্জ স্যার আইসন, আওয়ার পরে তারা জিনিসটা বার করছেন।
বার করার পরে যে আসামিটা আসলো, যে গোমাতারে এরকম হত্যা করছে, এই আসামিটা স্যারের সামনে আসলো। স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারে উঠে আনছেন। স্যারে আইয়া কইরা যে ছেলেটা বাকি গেছে। তে আজকে এই লোকাল পাড়ার মানুষরা আমরা এখানে আইসইন স্যার তারার সামনে, আমরা তারপরে ডাকছইন, কইছেন যে মেইন আসামি তারে যদি আজকের ভিতরে গিরা মানে যদি ধরা না হয়, তে লোকাল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব। আর যেহেতু স্যারের সামনে আসামিটা আসলো, পরে আসামিটা বাগছে, যদি এই আসামি অ্যারেস্ট না হয়, এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয়, এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ স্যারের উপরে।
এক্স্যাক্টলি ঘেরাও না, এখানে আমাদের বজরং দলের ভাই বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন। ওনারা খবর পেয়েছেন যে তারাপুর আগে পিএল রোড বলা হতো, এখন এটা মদনমোহন রোড নামে আমরা জানি। এই মদনমোহন রোডে আমরা গরু স্লটারিংয়ের আমরা খবর পেয়েছেন। এই খবর পেয়ে বজরং দলের ভাইরা এখানে এসে উপস্থিত হয়েছেন। ওনাদের ভাষ্য অনুযায়ী তারা হাতে নাতে এই বিষয়টাকে ধরেছেন। ধরার পর স্লটারিং যে হচ্ছে সেটা তারা দেখেনি, কিন্তু গরুর মাংস বা গরুর বিভিন্ন জিনিস এখানে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে, তারা সেটা দেখতে পেয়েছেন। সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন বা যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করেন। কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে। কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না, উনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চাই, তাদেরকে অ্যারেস্ট করা দরকার।
শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ফিরিয়ে দিচ্ছে সাম্প্রতিক অতীতে ঘটে যাওয়া একাধিক রেল দুর্ঘটনার স্মৃতি। আর সব থেকে বেশি করে মনে করাচ্ছে বালেশ্বরে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় দুশো ছিয়ানব্বই জনের মৃত্যুর সেই শিউরে ওঠা ঘটনা। দু হাজার তেইশ সালের দুই জুন বালাসোরে বাহানাগা বাজার রেল স্টেশনের কাছে ভয়াবহ রেল দুর্ঘটনা প্রাণ কেড়ে নেয় তিনশোর কাছাকাছি মানুষের। উনিশশো নিরানব্বই সালের দুই আগস্ট গভীর রাতে ঘটেছিল গাইসাল রেল দুর্ঘটনা। মুখোমুখি সংঘর্ষ হয় অবধ অসম এক্সপ্রেস আর ব্রহ্মপুত্র মেলের। সরকারি হিসেবে মৃত্যু হয় অন্তত তিনশো যাত্রীর। গত এক বছরে একাধিক ট্রেন দুর্ঘটনা ঘটে। এবার দু হাজার চব্বিশে ভয়াবহ কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনা। আগরতলা থেকে কলকাতায় যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। সকাল পৌনে নয়টা নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তিরিশ কিলোমিটার দূরে ফাঁসি দেওয়ার নির্মলজোত এলাকায় নিজ বাড়ি ও চটেরহাট স্টেশনের মাঝে দুর্ঘটনা ঘটে। রেল সূত্রে খবর, সিগন্যাল ভেঙে মালগাড়ির চালক দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারেন। এক্সপ্রেস ট্রেনের তিনটি কামরা লাইনচ্যুত হয়। পেছনের দুটি কামরা দুমড়ে মুচড়ে গিয়ে প্রায় বিশ ফুট দূরে অন্য লাইনে গিয়ে পড়ে। আরেকটি কামরা মালগাড়ির ইঞ্জিনের উপর উঠে যায়। সিগন্যাল বিভ্রাট নাকি অন্য কোনো কারণে এই ভয়াবহ দুর্ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই পাঁচটি মৃতদেহ উদ্ধার হয়েছে, আরো বহু মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি লিখেছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক দুর্ঘটনা, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ।
রেল, এনডিআরএফ এবং এসডিআরএফ নিজেদের মধ্যে সমন্বয় রেখে কাজ করছে। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। রেলের দাবি, তিন রেলকর্মী ও পাঁচ যাত্রী সহ আট জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে রয়েছেন মালগাড়ির চালক অনিল কুমার, সহকারী চালক শঙ্কর মোহন দাস এবং এক্সপ্রেস ট্রেনের গার্ড আশিস দে। খবর পেয়ে দিল্লি থেকে ঘটনাস্থলে পৌঁছেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্ত সহ অন্যান্যরা।
बहुत ही दुखद बहुत ही दुखद दुर्घटना हुई है और मैं सबसे पहले जिन परिवारों को परिवारजनों की क्षति हुई है उनको श्रद्धांजलि और जिनके चोट आई है उनके प्रति पूरे सभी प्रयत्न किए जाएंगे जिससे कि जल्दी से जल्दी ठीक हो। दुर्घटना की जांच भी होगी, कमिश्नर रेल सेफ्टी के द्वारा दुर्घटना की जांच भी होगी और अभी हमारा सारा फोकस है, रेस्क्यू ऑपरेशन कंप्लीट हुआ है, अभी रेस्टोरेशन पे पूरा फोकस है। ये मेन लाइन है और किसी भी तरीके से इस दुर्घटना के जो कारण है उस कारण पे भी पूरा ध्यान देके उस तरह के कारण फिर से कभी ना हो वो व्यवस्था की जाए।
सर, पैसेंजर सेफ्टी में कोई लापरवाही थी? पॉलिटिकली एलिगेशन आ रहा है, ममता बनर्जी ने भी। अरे एक मिनट दाঁড়া না সবাই।
ये पॉलिटिक्स का समय नहीं है, अभी सारा फोकस होना चाहिए रेस्क्यू और रेस्टोरेशन पे। पैसेंजर सेफ्टी के लिए बहुत बड़ा फोकस है, कंप्लीट फोकस है, जैसा आपने आप स्वयं जानते भी हैं। मैं इसके बारे में बाद में डिटेल में चर्चा करूंगा। अभी मैं ज़रा पहले रेस्क्यू और रेस्टोरेशन ऑपरेशन का पूरा जायजा ले लूं और उसके बाद में पेशेंट से मिलने जाऊंगा।
Is it is it is it is it is it is it signal failure or man made?
commissioner Commissioner rail safety की रिपोर्ट आ जाए उसके बाद में ही कुछ पता चल पाएगा, उससे पहले कुछ भी कहना गलत होगा।
Sir.
Kanchenjunga এক্সপ্রেসে দুর্ঘটনার প্রভাব পড়েছে উত্তরবঙ্গের রেল পরিষেবায়। উত্তরবঙ্গের পাঁচটি ট্রেনের রুট পরিবর্তন করা হয়েছে। উত্তরবঙ্গের এই ট্রেন অ্যাক্সিডেন্টে ফিরল করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার স্মৃতি। মালগাড়ির ইঞ্জিনের উপর উঠে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের বগি। মানুষের ভুল নাকি যন্ত্রের ত্রুটি, ফের উঠল প্রশ্ন। প্রশ্ন উঠেছে, বারবার রেল দুর্ঘটনার দায় কার? করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার পরেও কেন শিক্ষা নিল না রেল? মালগাড়িতে কেন ছিল না অ্যান্টি কলিশন ডিভাইস? এখনো কেন বসানো গেল না কবচ? কি করে একই লাইনে চলে এলো দুটি ট্রেন? ভাড়া বাড়ছে দূরপাল্লার ট্রেনের ভাড়া। যাত্রী সুরক্ষা কোথায়? Northeast News এর প্রধান সম্পাদক মণিভূষণ চৌধুরীর প্রতিবেদন।
এখন পর্যন্ত কি খবর পেলেন, কতজনের আহত নিহত?
আমরা এখন পর্যন্ত যেটা খবর পেয়েছি, নজন মারা গিয়েছে, বডিজ এনবিএমসিএইচ তে আছে। যখনই আমরা খবর পেলাম, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে মোবিলাইজ করলাম, আমাদের ফায়ার টেন্ডারকে মোবিলাইজ করলাম, আমাদের মেডিকেল টিম এখানে পৌঁছলো, আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা এখানে পৌঁছলো, সঙ্গে সঙ্গে রেস্কিউ অপারেশন চালু করা হলো। এখন থার্টি নাইন মানুষ অ্যাডমিট আছে এনবিএমসিএইচ তে, আর ছজন অ্যাডমিট আছে ফাঁসিদেওয়া রুরাল হসপিটালে, আর নজন ডিসচার্জও হয়ে গিয়েছে ঠিক হয়ে। তো এখন পর্যন্ত সিচুয়েশন আন্ডার কন্ট্রোল আছে।
আপ- আপনারা কি কোনো রকম আলাদাভাবে ইনভেস্টিগেশন করবেন? আপনারা কি আলাদাভাবে কোনো
এখন পর্যন্ত যেরকম আমাদেরকে নির্দেশ দেওয়া হবে সেরকম হবে। নেই, এখন পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট নেই। আমাদের মেডিকেল টিম এখানে স্টেশন আছে, আমাদের হেল্প ডেস্ক এখানে আছে, পুলিশও এখানে আছে। যদি কেউ মিসিং রিপোর্ট করে আমরা দেখে নেব, কিন্তু এখন পর্যন্ত কেউ মিসিং রিপোর্ট নেই। আমরা বাসেসগুলো অ্যারেঞ্জ করলাম স্টেট থেকে, যেখানে যে মানুষ এখানে ট্রেনে না উঠে বাস করে যেতে চেয়েছিল, তো তাদেরকে পৌঁছানো দেওয়া হয়েছে।
Thank you.
সকালে আমরা ঘটনা পেয়েছিলাম কি একটা ট্রেন অ্যাক্সিডেন্ট এখানে, আশা করছি কেউ কেউ লোক আমরা জানিয়েছে ফোনে কি হয়েছে। আমরা ইমিডিয়েটলি স্পটে আমাদের পুলিশকে পাঠালাম। এখানে দেখলাম আমরা কি এইরকমই ঘটনা হয়েছে অ্যান্ড ইমিডিয়েটলি এখানকার লোকাল লোক সাথে পুলিশ মিলিয়ে সব আমরা ইমিডিয়েট স্টার্টিংয়ে কিছু রেস্কিউ যে করা হয় ওটা আমরা করলাম। আর তারপরে আমরা বাকি যে এজেন্সিজ আছে সবাই এসে এখানে রেস্কিউ এফর্ট মধ্যে ইনভলভ হয়েছে।
মানে প্রাথমিকভাবে কতজন আহত, মৃত?
দশ গ্যারহ के आसपास এটা আমাদের কাছে প্রাথমিক ফিগার আছে, but I am not I am not very sure about it.
চালক সহ
R around পঞ্চাশ ষাট के आसপাস ইনজার হয়েছিলেন, কিছু লোক রিলিজ হয়ে গেছেন, বাট সব হসপিটালে পৌঁছে গেছে, এখানে কেউ আটকে নিয়ে আছেন।
আর এই চালক আর এবং গার্ড সহ
চার একজন গার্ড বি আছেন, উনিও যার ডেথ হয়েছে ওনার মধ্যে ইনভলভ আছেন ওনারা।
মানে মিনিমাম দশ থেকে এগারো জন এখন পর্যন্ত যেতে পারে
সে বললাম আমি।
রেলের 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 থেকে তো আলাদা ইনভেস্টিগেশন করছে, আপনারা কি আলাদাভাবে কোনো ইনভেস্টিগেশন করছেন?
সেটা ডিস্ট্রিক্ট পুলিশ কে উপর ডিপেন্ড করবে না, জিআরপি অথবা রেলওয়ে যে করবে এটা ইনভেস্টিগেশনের মধ্যে দেখা যাবে পরে।
Thank you thank you.
Silchar Meherpur ঈদগাহে অবিরাম বৃষ্টির কারণে ঈদগাহের পরিবর্তে পবিত্র ঈদুল আজহার নামাজের জামাত মসজিদে অনুষ্ঠিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করেও নামাজের জামাতে মুসলিমদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সোমবার সকাল সাড়ে আটটায় মেহেরপুর পুরাতন জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এছাড়াও স্থানীয় আরো বিভিন্ন মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর ঈদগাহ ময়দানে ঈদের জামাত সকাল আটটায় অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সেটি বাতিল করা হয় বৃষ্টির কারণে। ঈদের নামাজ শেষে দেশ ও মুসলিম উম্মাহর শান্তি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। ঈদের জামাতের ইমামতি করেন শিলচরের বিশিষ্ট ইসলামিক বক্তা হজরত মৌলানা আব্দুল ও ওয়াহিদ সাহেব। নামাজ শুরু করার আগে ঈদের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন তিনি। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
বছর আমরা মেহেদপুর ঈদগাহে না পড়ে আমরা মসজিদে নামাজ এই জন্য পড়লাম, কারণ আবহাওয়া আমাদের অনুকূলে নয়, যার জন্য আমরা প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে আমরা মসজিদে আজকে নামাজ পড়েছি। আর এই নামাজটা শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে সুষ্ঠু হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে যে শান্তি সম্প্রীতি যেটা আছে, এই শান্তি সম্প্রীতি বজায় রেখেই আমরা ঈদের নামাজ শেষ করেছি, ঈদের নামাজ আমরা পড়েছি। এবং আমি প্রত্যেককে আহ্বান করেছি শান্তি সম্প্রীতি বজায় রাখে আজকে ঈদুল আদাহার দিন যাবে হোক আমাদের এই অনুষ্ঠান আমরা পালন করব। আমরা প্রত্যেকের সঙ্গে হাসি খুশির সাথে আমরা মেলামেশা করব এবং ঈদের শুভেচ্ছা আমরা প্রত্যেককে জানাইব। এই কারণে আজকে আমরা ঈদে ঈদগাহে নামাজ না পড়ে আমরা মসজিদে নামাজ পড়লাম বাধ্যতামূলক, কেননা বৃষ্টি হইতেছে। যদি বৃষ্টি হতো না, যদি আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকতো, তাহলে নিশ্চয়ই আমরা ঈদগাতে নামাজ পড়তাম। যাই হোক, এটা উপরওয়ালার হুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তিনি যেভাবে আমাদেরকে রাখতে চান সেইভাবে আমরা রাজি আছি। আমরা আজকে মসজিদে নামাজ পড়লাম, তাতেও আমরা রাজি আছি, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করুক, আমিন।
ঈদের দিনে শিলচর রামনগর বাইপাসে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। জানা যায়, আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ শিলচর রামনগর থেকে বাইপাস হয়ে সোনাবাড়ি ঘাট যাওয়ার পথে একটি অল্টো গাড়িকে ওপর দিক থেকে আসা একটি ট্রিপার গাড়ি পাশ কেটে যাওয়ার সময় অল্টো গাড়িটিকে দুমড়ে মুচড়ে পালিয়ে যায়। অল্টো গাড়িতে চালক একা থাকায় বড় ধরনের বিপদ থেকে রক্ষা হয়। তবে চালক যিনি ছিলেন তার মাথার পেছনে, পায়ে এবং বুকে মারাত্মক চোট লেগেছে। চালকের নাম সানাই মিয়া চৌধুরী, বাড়ি রামনগর ষষ্ঠ খণ্ডে। Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
আমি তো শিলচর রামনগর থেকে বাইপাস রোড হইয়া আইতে আসিলাম।
হুম।
তারপর আসার পরে সৈয়দপুরের ইনো একটা টিপ্পার, আগে একটা টিপ্পার আর অপোজিট থেকে আর ও টিপ্পারে ওভারটেক করিয়া ইয়া আমার, আমি রাইট সাইডে আসলাম, আমার কারো পুরা মারিয়া কার ড্যামেজ করে দিছে।
আর যেটা গাড়ি টিপার আসতো এটা মানে লম্বর মধ্যে আসতো না,
না, নম্বর নম্বর দেওয়া গেছে না টিপ্পারও, কারণ আমি ইনো মানুষ দুই তিন চারজন আসলাম, আমি তো ভিতরে আসলাম, খালি তারারে কইছিলাম যে টিপ্পারের নম্বরটা নম্বরটা লোক, তারা তৎমত করতে করতে টিপ্পার মারিয়া গেছে না।
মানে বাগি গেছে এটা। আচ্ছা, তোমার গাড়ি কয়জন আসলাই?
আমার গাড়িতে আমি একলা আসলাম ড্রাইভিং।
আচ্ছা, তোমার কি মানে জখম কেমন হয়েছে?
জখম হয়েছে পিছনে ঘটনার জখম হয়েছে, পাও জখম হয়েছে, বহুত একটু চাপ পাইছি।
আচ্ছা, তোমার নামটা?
সানাই মিয়া চৌধুরী, বাড়ি হইল কি তো রামনগর পার্ট সিক্স।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, ঠিক আছে।
মদ, গাঁজা, জুয়া, ড্রাগস নেশামুক্ত সমাজ গড়ে তুলতে শনিবার মাছঘাট কালী মন্দিরে ইন্দ্রগড় জিপি সভানেত্রী নীলিমা দাসের পৌরোহিত্যে এক প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। তাপাং ব্লকের আশীর্বাদ সাথী ও শ্রীকৃষ্ণ ভিলেজ এগ্রিরাইজেশনের উদ্যোগে ও স্বয়ং স্বেচ্ছাসেবকের প্রায় সাত শতাধিক মহিলার উপস্থিতিতে প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন শিলচর আবগারি বিভাগের আধিকারিক জনার্দন গোস্বামী, তাপাং ব্লকের আধিকারিক শ্রীকোনা থানার ইনচার্জ শরদিন্দু দাস, নীলিমা দাস, রামদেব দাস, শ্যামলী গুপ্ত, সুভাষ দেব, রূপশ্রীনাথ, ভানুরানী দাস, বিশহরী দাস, সুধা ভট্টাচার্য। উপস্থিত মহিলারা ও বিভিন্ন এলাকার অসামাজিক কার্যকলাপের কথা তুলে ধরেন। বক্তারা বলেন, শ্রীকোনা মাছঘাট দামছড়ার বিভিন্ন অঞ্চলে মদ বিক্রির পরিমাণ দিন দিন মাথা চাড়া দিয়ে উঠছে। ফলে জনবসতি এলাকায় ঘন ঘন মদের দোকান বৃদ্ধি হচ্ছে। বড়দের পাশাপাশি কম বয়সের নতুন নতুন প্রজন্মরা মদের নেশায় যুক্ত হচ্ছে। মদ খেয়ে নারী নির্যাতনের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে ও সামাজিক বিশৃঙ্খলা প্রতিনিয়ত বাড়ছে। এই পরিপ্রেক্ষিতে মহিলাদের বক্তব্যে অবিলম্বে বেআইনিভাবে মদ সহ বিভিন্ন নেশা সামগ্রী বন্ধ করতে হবে, এক কথায় নেশামুক্ত সমাজ গড়ে তুলতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুমকি দেন তারা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
সখী আমার চারটা বিও চারটা বিও সকল সদস্য, একটা সিএলএফ সবাই উপস্থিত আসলো। তাকে আজকের মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিছি এবং আমরা লোকাল থানা, লোকাল বিডিও, আমরা বিডিও স্যার, এরপরে আমরা সদর থানার ইনচার্জে দিছি, এসপিরে দিছি, ডিসিরে দিছি, এক্সাইজে দিছি। এক্সারসাইজ উপস্থিত থেকে আমরা লগে যে সহযোগিতা করছে, থানা আমরা লগে সহযোগিতা করছে, আমরা তারা কইয়া গেছে যে তারা আমরা লগে পূর্ণ সহযোগিতা করব। আর যদি পূর্ণ সহযোগিতা না করে, আজকের দিন থেকে আমরা যত দিন এই পৃথিবীতে বাঁচিয়া থাকবো ততদিন আমরা এই মদের বিরুদ্ধে সংগ্রাম করিয়া যাইমু আর সংগ্রাম চালাইয়া যাইমু।
আমাদের সব মহিলারা এসএইচজি, সিএলএফ, তারপরে চারটা বিও আছি আমরা সবাই মিলে আমরা একটা মিটিং গঠন করছি, যাতে আমরা গ্রামের ছেলে মেয়েরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলতে পারে। স্বাস্থ্যের কারণেও আমরা এটা পদক্ষেপ নিয়েছি যে মদ খাইলে যে স্বাস্থ্যেরও ক্ষতি, রোগ আক্রান্ত দেখা দেয়। এরপরে আইলো বাল্য বিবাহ, চোদ্দ বছরের বাচ্চা বিবাহ হয়ে যায়, সতেরো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে, এরকম যাতে সবাই সুন্দরভাবে চলতে পারে, এটার জন্যে আমরা সবাইকে নিয়ে আমরা এই মিটিংটা শুরু করছি।
সিএলএফ তথা বিও, এসএসজি ওনাদের উদ্যোগে আজকে এখানে মাছঘাট কালী মন্দির স্থিত একটি বিশেষ বৈঠকের ব্যবস্থা করেছিলেন। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল আমাদের অঞ্চলে যেভাবে পরিবেশ, সমাজ যেভাবে বিচ্ছিন্ন নিষ্কাশ হয়ে যাচ্ছে, যে মদ, গাঁজা, ড্রাগস ওইগুলা সতর্ক করার জন্য, ওগুলা বন্ধ করার জন্য ওনারা যে উদ্যোগ নিয়েছে, আজকের এই এখানে ডিসি, এসপি তথা আমাদের লোকাল যে থানা রয়েছে সকলকে ইনফরমেশন দিয়েছে। তো আজকের এই সভা এখানে লোকাল আউটপোস্টও ছিল, আমাদের তাপাং ব্লকের অফিসার ছিল, বিডিও স্যারও ছিলেন, তৎসঙ্গে এই এক্সাইজের ইন্সপেক্টর উনিও নিজে এসেছিলেন। উনিও ওদেরকে পূর্ণভাবে সহযোগিতা করেছেন যে ওইটা কিভাবে বন্ধ করা যায়। আর বিশেষ করে যেটা তারার মূল উদ্দেশ্য হলো যে সমাজকে রক্ষা করা, যেভাবে মাদকদ্রব্য নেশা জাতীয় যত জিনিস দ্রব্য আছে সেগুলো বন্ধ করে সমাজকে সুরক্ষিত, প্রতিটি পরিবারকে সুরক্ষিত করা, সমাজকে সুরক্ষিত করা, গ্রামকে সুরক্ষিত করা করার লক্ষ্য নিয়ে ওরা আজকের এই এখানে সভা এবং তার সঙ্গে একটা মিছিলও করেছিলেন। সেই মিছিলে অনেক এখানে হাজার হাজার মায়েরা উপস্থিত ছিলেন, আমাদের ইন্দ্রগড় জিপির মা মাসিরা উপস্থিত ছিলেন। সবাই পূর্ণ সহযোগিতা করেছেন যে না ওই গ্রামের মধ্যে আর ওই রকম চলবে না, এবং যারা মদ বিক্রেতা রয়েছে, গাঁজা বিক্রেতা, ড্রাগস বিক্রেতা রয়েছে, ওনাদেরকে পূর্ণভাবে ওরা হুঁশিয়ারি দিয়েছেন। পূর্ণ সহযোগিতায়, আইনের মাধ্যমে সহযোগিতায় ওরা হুঁশিয়ারি দিয়েছে বিগত দিনে যাতে আমাদের এই অঞ্চলে এই গ্রামের মধ্যে এরকম না হয়। এর জন্য আমিও ওনাদেরকে, ওনারা যেভাবে পদক্ষেপ নিয়েছে এর জন্য অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের মহিলাদের সকলকেই।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। গো-মাংস কাণ্ডকে ঘিরে উত্তাল শিলচরের তারাপুর। স্থানীয় জনগণ সহ বিভিন্ন হিন্দু সংগঠন ঘেরাও করল তারাপুর থানা। ভোর থেকেই কাজ করছিল না সিগন্যাল। শিলিগুড়ির রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাস্থলে উপস্থিত কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। অবিরাম বৃষ্টির কারণে ঈদগাহের পরিবর্তে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত মসজিদে। ইসলাম ধর্মাবলম্বীদের ভিড় মসজিদ প্রাঙ্গণে। ঈদের দিনে মারাত্মক দুর্ঘটনা বাইপাসে সোনাবাড়িঘাট এলাকায় চাঞ্চল্য। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।